আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। অনেকদিন পর আবারও তোমাদের সঙ্গে সাক্ষাৎ হলো। অনেকদিন ব্যস্ত ছিলাম, যার কারণে এই তোমাদের সঙ্গে সাক্ষাৎ হয়নি বা কোনো ভিডিও দিতে পারিনি। আজকে অনেকদিন পর নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায়ের একটা বিষয়। বিষয়টির নাম হলো অষ্টক ও দুই এর নিয়ম। বিষয়টি ভেরি সিম্পল। আমরা প্রথমে এই বিষয়টি কি সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আমরা প্রথমেই অষ্টক নিয়ম সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো অষ্টক শব্দের অর্থ 8। সাধারণত যতগুলো মৌল আছে সবগুলো মৌলই তারা যখন অনুগঠন করে বা অনুগঠন করতে চায়, তারা সবাই চায় যে তাদের সর্বশেষ শক্তি স্তর যেন অনুগঠন করার সময় ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের মাধ্যমে তাদের সর্বশেষ শক্তি স্তর যেন অষ্টকপূর্ণ থাকে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের মতো যেন তাদের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস অষ্টকপূর্ণ থাকে। এই যে কোনো মৌল অনুগঠন করার সময় ইলেকট্রন ত্যাগ, গ্রহণ বা শেয়ারের মাধ্যমে সর্বশেষ শক্তি স্তর যে অষ্টক পূর্ণ করে, এই নিয়মটাকে আমরা বলবো অষ্টক নিয়ম। তাহলে সেই দিক থেকে চিন্তা করলে আমরা যদি এর ব্যাখ্যা দিতে চাই তাহলে আমরা ধরে নিতে পারি যে সোডিয়াম এবং ক্লোরিন এই দুটি মৌল যখন পরস্পরের সঙ্গে বন্ধনে অংশগ্রহণ করে তখন দেখব যে এরা কিভাবে প্রত্যেকেই নিজেরা সর্বশেষ শক্তি স্তর অষ্টক পূরণ করে। যেরকম আমরা জানি যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 11, এর ইলেকট্রন সংখ্যাও 11। এরা ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p6 3s1, অর্থাৎ প্রথম শক্তি স্তরে 2টি, তারপরে শক্তি স্তরে 8টি, তারপরে শক্তি স্তরে 1টি। অপরদিকে আমরা যদি ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি, আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো 17, এখানে 1s2 2s2 2p6 3s2 3p5, অর্থাৎ প্রথমে 2টি, তারপরে 8টি, তারপরে 7টি। এই দুটি মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মৌল দুটি যদি এই সর্বশেষ শক্তি স্তরে অষ্টক পূরণ করতে চায়, সোডিয়ামকে একটি ইলেকট্রন ত্যাগ করতে হবে আর ক্লোরিনকে একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু এদের সর্বশেষ শক্তি স্তর অষ্টক পূরণ করতে পারবে। যার ফলে ঘটনা হয় সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে। সোডিয়াম যখন ইলেকট্রন ত্যাগ করবে, ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সে সোডিয়াম আয়ন তৈরি করে।
অপরদিকে ক্লোরিন আবার ওই ইলেকট্রনটি গ্রহণ করে, যার ফলে ইলেকট্রন গ্রহণ করার কারণে হয়ে যায় ক্লোরাইড আয়ন। তাহলে ইলেকট্রন গ্রহণ করলো ক্লোরিন, যার ফলে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তর অষ্টক পূরণ হবে এবং সোডিয়ামেরও অষ্টক পূরণ হবে, যার ফলে এরা দুইজন মিলে এই সোডিয়াম আর হলো ক্লোরিন, এরা মিলে আবার সোডিয়াম প্লাস আর ক্লোরাইড মাইনাস আয়নের মাধ্যমে এরা সোডিয়াম ক্লোরাইড যৌগ তৈরি করে। এইভাবে তারা যৌগ তৈরি করলো প্লাস অষ্টক নিয়ম অনুসরণ করতে পারলো। এটা যেরকম ইলেকট্রন আদান প্রদান করে অষ্টক পূরণ করে, আবার দেখা যায় যে কিছু মৌল অনেক সময় ইলেকট্রন দান বা গ্রহণ না করলেও ইলেকট্রন শেয়ার করে, তার মাধ্যমে তারা অষ্টক পূরণ করে। যদি আমরা দেখি যে একটা যৌগ যদি দেখি আমরা যে CH4, এই CH4 methane, এখানে কার্বন পরমাণু সে অষ্টক পূরণ করতে পারবে কিভাবে? যে আমরা জানি কার্বনের পারমাণবিক সংখ্যা হলো 6, তার সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো 4টি, 6টি তো মোট, প্রথমে 2টি তারপরে হলো 4টি, এই মোট হলো এই 6টি ইলেকট্রন, সর্বশেষ শক্তি স্তরে 4টি ইলেকট্রন আছে। এই 4টি ইলেকট্রনের সাথে 4টি হাইড্রোজেন পরমাণু একটি করে ইলেকট্রন শেয়ার করে। বিষয়টা এরকম যে এই কার্বন পরমাণু এই চারপাশে 4টি ইলেকট্রন আমরা দিলাম, এই 4টি ইলেকট্রনের সাথে হাইড্রোজেনের 4টি ইলেকট্রন, হাইড্রোজেনের 4টি ইলেকট্রন, এদিকেও হাইড্রোজেনের 4টি ইলেকট্রন অংশগ্রহণ করে, যার ফলে দেখা যায় যে কার্বনের সর্বশেষ শক্তি স্তর এখানে কিন্তু অষ্টক পূরণ করে ফেলেছে। এই 4টি ইলেকট্রন যে অযুগ্ম থাকে কার্বনের ক্ষেত্রে, এই 4টি ইলেকট্রন অযুগ্ম থাকার শর্ত হলো যে এখানে যে আমরা দেখি ইলেকট্রন বিন্যাস এই কার্বনের 2s2 2p2, এটা যদি আরো বিশ্লেষণ করা যায় তাহলে কিন্তু আমরা জানি এই p orbital 2px 2py 2pz, এই যে 4টি অযুগ্ম ইলেকট্রন তার ভিতরে 3টি পি অরবিটালে থাকে এবং এখান থেকে একটি এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন অপসারণ করে এই পি জেডকে দিয়ে দেয়, যার কারণে এখানে এই সর্বশেষ শক্তি স্তরে 4টি এই অযুগ্ম ইলেকট্রনের সাথে 4টি হাইড্রোজেন পরমাণু, যুক্ত হয়। এই চারটি হাইড্রোজেন পরমাণু চারটি ইলেকট্রন শেয়ার করে, চারটি ইলেকট্রন শেয়ার করে কার্বন যেরকম তার সর্বশেষ শক্তি স্তর অষ্টক পূরণ করে, পাশাপাশি হাইড্রোজেন তার দুটি ইলেকট্রন সম্পূর্ণ করার মাধ্যমে সে হলো নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস লাভ করে। অর্থাৎ এখানে একই সাথে হাইড্রোজেন দ্বিত্ব পূরণ করে আর কার্বন হলো অষ্টক পূরণ করে। এভাবেই কিন্তু এরা অষ্টক পূরণের নিয়মের মাধ্যমে এরা কি যৌগ তৈরি করে। পাশাপাশি হাইড্রোজেন কিন্তু তার সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকার মাধ্যমে বা নেওয়ার মাধ্যমে সে কিন্তু দুই এর নিয়ম অনুসরণ করলো। অর্থাৎ হাইড্রোজেনের এখন কিন্তু এই দুইটা ইলেকট্রনই কিন্তু হাইড্রোজেনের মধ্যেও আছে, আবার এই দুইটা ইলেকট্রনই কিন্তু আবার কার্বনের অধিকারেও আসে। এটাকে বলা হয় ইলেকট্রন শেয়ার করা। আর এই দুইয়ের নিয়মটা আসলে কি বলা হয়েছে? দুইয়ের নিয়মটা হলো যে সর্বশেষ শক্তি স্তরে যখন যৌগ গঠন করে, এই গঠন করার সময় এক বা একাধিক ইলেকট্রন জোড় তৈরি করে। যখন অণু গঠন করে তখন এদের সর্বশেষ শক্তি স্তরে এরা এক বা একাধিক ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এক বা একাধিক ইলেকট্রন জোড় তৈরি করে। এই যে ইলেকট্রন জোড় তৈরি করলো, এই ইলেকট্রন জোড় তৈরি করাকে বলা হবে দুইয়ের নিয়ম। এখানে দেখা যাবে যে কার্বন এবং হাইড্রোজেনের এখানে 4 জোড়া ইলেকট্রন তৈরি করা হয়েছে, 4 জোড়া। এই মানে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দুইয়ের নিয়ম অনুসরণ করছে। অর্থাৎ দুইয়ের নিয়মটা প্রত্যেকটা যৌগের ক্ষেত্রেই সম্ভব হয়। দুইয়ের নিয়ম সকল ক্ষেত্রে হয়, যেখানে অষ্টক নিয়ম অনুসরণ করছে সেখানে দুইয়ের নিয়মও অনুসরণ করা হয়েছে। এখানে 4 জোড়া, অর্থাৎ 4টা দুই এখানে বলা যেতে পারে। তার মানে অষ্টক নিয়ম অনুসরণ করলেও অবশ্যই দুইয়ের নিয়ম অনুসরণ করতেই হবে। কোনো কোনো যৌগ আছে তারা আবার কি অষ্টক নিয়ম অনুসরণ করে না, অর্থাৎ অষ্টক নিয়মের ব্যতিক্রম দেখা যায়। এখন আমরা এই অষ্টক নিয়মের ব্যতিক্রম কোনগুলা সেগুলো আমরা দেখি, আলোচনা করার চেষ্টা করব। বোরনের 5। এখন আমরা দেখব কোন কোন যৌগগুলো বা কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো যৌগ যে অষ্টক নিয়মের ব্যত্যয় ঘটে, অর্থাৎ ইলেকট্রন শেয়ার বা ত্যাগ গ্রহণের মাধ্যমেও তারা অষ্টক পূরণ করতে পারে না, এরকম কিছু যৌগ নিয়ে আমরা আলোচনা করি। সেরকম একটি যৌগ হলো বোরন ট্রাইক্লোরাইড। আমরা জানি এখানে বোরনের পারমাণবিক সংখ্যা হলো 5, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p1। পক্ষান্তরে আমরা জানি যে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে 7টা, 2s2 2p6 3s2 3p5। এখানে 7টা, 8টা এবং 2টা, এখানে হলো 2টা এবং 3টা। এই বোরনের যে 3টা ইলেকট্রন থাকে সর্বশেষ শক্তি স্তরে, সেই 3টা ইলেকট্রন দেখা যায় যে এই যে বোরনের সর্বশেষ শক্তি স্তরে 3টা ইলেকট্রনের সাথে 3টা ক্লোরিন পরমাণু, আমরা জানি ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে 7টি। এই 7টি ইলেকট্রনের ভিতরে একটি ইলেকট্রন এখানে ইলেকট্রন শেয়ারে অংশগ্রহণ করেছে, সেই একটি ইলেকট্রনের সাথেই কিন্তু এই বোরনের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বোরনের সর্বশেষ শক্তি স্তরে আগে 3টা ইলেকট্রন ছিল, আর এখন ক্লোরিনের 3টা ইলেকট্রন মিলে হইল 6টা ইলেকট্রন। এখানে কিন্তু বোরনের ক্ষেত্রে অষ্টক পূরণ হচ্ছে না, কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে অষ্টক পূরণ হলেও বোরন কিন্তু এখানে অষ্টক পূরণ করতে পারেনি। তাহলে এই জাতীয় যৌগগুলো হচ্ছে অষ্টক নিয়মকে অনুসরণ করে না। এরকম আরো কিছু যৌগ থাকতে পারে, আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকে ভিডিও লম্বা হবে দেখে আমরা এর বিষয়ে আলোচনা করব না। আশা করি তোমরা এই অষ্টক নিয়ম এবং দুইয়ের নিয়ম এবং অষ্টক নিয়মের যে ব্যতিক্রম বিষয়টি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে, যাতে পরবর্তীতে আমি এই ভিডিও করে বুঝিয়ে দেব। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।